ডাল লেকের নীল জলে হাউসবোটের ছায়া, পাহাড়ে জমে থাকা বরফের সাদা চাদর আর মসজিদের আজানের ধ্বনি। স্বাগতম কাশ্মীরের রাজধানী শ্রীনগরে। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি এই স্বর্গীয় শহরের এক অবিস্মরণীয় যাত্রায়। এই ভিডিওতে আমরা কভার করব শ্রীনগর ভ্রমণের সম্পূর্ণ গাইড, কোন সময় যাবেন, কোথায় থাকবেন, কি দেখবেন, খরচ কত পড়বে আর কি কি টিপস মাথায় রাখতে হবে, সবকিছুই এক জায়গায়। চলুন শুরু করা যাক এই অসাধারণ অ্যাডভেঞ্চার। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। শ্রীনগরের হৃদয় বলা হয় ডাল লেককে। এই বিশাল জলরাশি শুধু একটি হ্রদ নয়, এখানকার সম্পূর্ণ জীবনযাত্রাই আলাদা। হাউসবোটে রাত কাটানো শ্রীনগর ভ্রমণের সবচেয়ে মজার অভিজ্ঞতা। ভাসমান এই বাড়িগুলোতে আপনি পেয়ে যাবেন হোটেলের সমস্ত সুবিধা, শোবার ঘর, বসার ঘর, বাথরুম, এমনকি ওয়াইফাই। ভাড়া শুরু হয় এক হাজার রুপি থেকে সাত হাজার রুপি পর্যন্ত। আরেকটি মিস করবেন না এমন অভিজ্ঞতা হল শিকারায় চেপে লেক ট্যুর। এই রং বেরঙের নৌকাগুলোতে ঘণ্টাপ্রতি তিনশো রুপি ভাড়ায় আপনি ঘুরে দেখতে পারেন পুরো ডাল লেক। ভোরে ঘুরতে বের হন, যখন সূর্যোদয়ের সোনালি আলোয় লেকের পানি ঝলমল করে ওঠে, এটি আপনার শ্রীনগর স্মৃতির সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে থাকবে। এপ্রিল মে মাসে শ্রীনগর ভ্রমণ করলে আপনাকে অবশ্যই দেখতে হবে ইন্দিরা গান্ধী টিউলিপ গার্ডেন। এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ গার্ডেনে বারো লক্ষেরও বেশি টিউলিপ ফুল ফোটে, যেন রঙের সমুদ্র। গার্ডেনটি জাবরওয়ান পাহাড়ের ঢালে ধাপে ধাপে সাজানো, যেখানে একান্ন প্রজাতির টিউলিপ, হায়াসিন্থ এবং ড্যাফোডিল ফুলের সমারোহ। এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ রুপি, কিন্তু যে দৃশ্য আপনি দেখতে পাবেন তার মূল্য লক্ষ টাকারও বেশি। সকাল নয়টার আগে গার্ডেনে পৌঁছে যান, তখন ভিড় কম থাকে এবং ফটোগ্রাফির জন্য আলোটা পারফেক্ট থাকে। আর মনে রাখবেন, টিউলিপ ফুলের আয়ুষ্কাল মাত্র তিন থেকে চার সপ্তাহ, তাই সময় মতো প্ল্যান করুন। শ্রীনগর শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, এখানকার ধর্মীয় স্থাপনাগুলোও দেখার মতো। হজরতবল মসজিদের সাদা মার্বেলের নির্মাণশৈলী এবং ডাল লেকের জলে এর প্রতিবিম্ব দেখে মনে হবে যেন কোনো স্বপ্নের জগতে এসেছেন। অন্যদিকে শহরের সর্বোচ্চ বিন্দুতে অবস্থিত শঙ্করাচার্য মন্দির থেকে আপনি দেখতে পাবেন পুরো শ্রীনগর শহর এবং দূরের পীর পাঞ্জাল পর্বতমালার মায়াবী দৃশ্য। টিপস: মসজিদে প্রবেশের সময় মডেস্ট পোশাক পরুন এবং মন্দিরে যাওয়ার সময় আরামদায়ক জুতো পরুন, কারণ আপনাকে বেশ কিছু সিঁড়ি বেয়ে উঠতে হবে। শ্রীনগর থেকে দিনে ফিরে আসার ট্রিপ হিসেবে গুলমার্গ বা সোনামার্গে যেতে পারেন। শীতকালে গুলমার্গ হয়ে ওঠে স্নো প্যারাডাইস। এখানে আপনি গন্ডোলা রাইড, স্নো স্কিইং বা শুধু বরফে খেলা করতে পারেন। আর গ্রীষ্মে সোনামার্গের থাজিওয়াস হিমবাহ এবং নীল জলের আলপাইন লেকগুলো আপনাকে মুগ্ধ করবে।
খরচ: শ্রীনগর থেকে গুলমার্গ বা সোনামার্গ গাড়ি ভাড়া দু হাজার থেকে তিন হাজার রুপি পুরো দিনের জন্য। শীতকালে গেলে অবশ্য উলের পোশাক, সানগ্লাস এবং সানস্ক্রিন নিয়ে যাবেন। আর গ্রীষ্মে প্রচুর পানি এবং স্ন্যাক্স সঙ্গে রাখুন। কাশ্মীরি খাবারের স্বাদ না নিলে আপনার ট্রিপ অসম্পূর্ণ থেকে যাবে। শ্রীনগরের আহমেদ রেস্টুরেন্টে গিয়ে ট্রাই করুন ঐতিহ্যবাহী ওয়াজওয়ান থালা। ছত্রিশ প্রকারের পদে সাজানো এই রাজকীয় ভোজে আপনি পাবেন রগনজোশ, গুস্তাবা, টাবাকমাজ সহ কাশ্মীরের বিখ্যাত সব খাবার। ভেজিটেরিয়ানরা কৃষ্ণ বৈষ্ণব ধাবায় লাল চানা, রাজমা এবং কাশ্মীরি হাকের স্বাদ নিতে পারেন। আর অবশ্যই ট্রাই করতে হবে কাহওয়া, জাফরান দিয়ে তৈরি এই বিশেষ চা এবং শির, গোলাপি রঙের এই অনন্য পানীয়। ওয়াজওয়ান থালা অর্ডার করার আগে জিজ্ঞাসা করে নিন কতজন মানুষের জন্য যথেষ্ট, কারণ এটি সাধারণত দুই থেকে চার জনের জন্য পরিবেশন করা হয়। এবার জানাবো কিভাবে শ্রীনগর যাবেন। ঢাকা থেকে শ্রীনগর যাওয়ার প্রধান দুটি রুট। এক, ঢাকা দিল্লি শ্রীনগর, বিমানে দিল্লি, তারপর আবার বিমানে শ্রীনগর। মোট খরচ আট হাজার থেকে পনেরো হাজার টাকা সিজন অনুযায়ী। দুই, ঢাকা কলকাতা জম্মু শ্রীনগর, ট্রেনে কলকাতা তারপর জম্মু, ট্রেন পনেরোশো থেকে সাড়ে তিন হাজার টাকা। শেষে গাড়িতে শ্রীনগর, ছয়শো থেকে আটশো রুপি প্রতিজন। টিপস: বিদেশি পর্যটক হিসেবে শ্রীনগরে পৌঁছানোর চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পাসপোর্ট রেজিস্ট্রেশন করতে হবে। এটি আপনি বিমানবন্দরেই করে নিতে পারেন অথবা ডাল লেকের কাছে অবস্থিত ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে গিয়েও করতে পারেন। এটি বাধ্যতামূলক, তাই ভুলে গেলে সমস্যায় পড়তে পারেন। এবার আসুন বাজেট নিয়ে কথা বলি। তিন দিন দুই রাতের শ্রীনগর ট্রিপের আনুমানিক খরচ: থাকা হাউসবোটে তিন হাজার থেকে দশ হাজার রুপি ব্রেকফাস্ট সহ, খাবার তিনশো থেকে পাঁচশো রুপি প্রতি মিল, ট্রান্সপোর্ট লোকাল ট্যুর দুই হাজার রুপি প্রতিদিন, extra shikara ride, entry fee ইত্যাদি এক হাজার রুপি। মোট আনুমানিক খরচ দশ হাজার থেকে পনেরো হাজার রুপি প্রতিজন। আপনি যদি বাজেট কনসাস ট্রাভেলার হন তাহলে অফ সিজনে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর ভ্রমণ করুন। তখন হাউসবোট এবং হোটেলের দাম অনেক কমে যায়, আর গ্রুপে গেলে গাড়ি ভাড়া এবং গাইডের খরচ ভাগ করে নেওয়া যায়। তো বন্ধুরা, শ্রীনগর শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক জীবন্ত কবিতা। ডাল লেকের জলে সূর্যাস্ত দেখার মুহূর্ত, হাউসবোটের বারান্দায় কাহুয়া চায়ের স্বাদ, পাহাড়ে জমে থাকা বরফের স্পর্শ, এই অভিজ্ঞতাগুলো আপনার হৃদয়ে চিরকালীন জায়গা করে নেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার প্রিয় কাশ্মীর মোমেন্ট, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনেই আসছে গুলমার্গ এবং সোনামার্গের বিস্তারিত গাইড। আবার দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চারে। ততক্ষণ ভালো থাকুন, ভ্রমণ করুন। আল্লাহ হাফিজ।